আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো আজকে আমাদের হাউসে কিন্তু ঈদ কালেকশনে আরেকটা পোলো শার্ট in house হয়েছে। আর এই পোলোটা হচ্ছে ঈদের বেস্ট কালেকশন বলতে পারেন। আপনাদের শোরুমে প্রোডাক্টটা প্রচুর চলবে। কেন চলবে প্রোডাক্টটা? কারণ এখন প্রচণ্ড গরম, আর গরমে হচ্ছে মানুষ পিওর কটন কাপড় চাচ্ছে। সো এই কাপড়টা কিন্তু এত কটন যে এত মসৃণ কাপড়টা। সো আপনারা যখন বাস্তবে প্রোডাক্টগুলো দেখবেন আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই প্রোডাক্টটা আপনার সেল করবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সো আমাদের কাছে কিন্তু প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আর এই প্রোডাক্টটা আমি কোয়ালিটি আপনার দেখাচ্ছি, দেখেন কলারটা কত চমৎকার। সেম হচ্ছে নিটিং ডাইং করে প্রোডাক্টগুলো ম্যানুফ্যাকচার করা। আর প্রোডাক্টগুলো কিন্তু আপনার সম্পূর্ণ রং কালার গ্যারেন্টি দিয়ে সেল করতে পারবেন। দেখেন বাটনটা চমৎকার হচ্ছে মেচুট করা। আর এই প্রোডাক্টটা এমআরপি দেওয়া হচ্ছে সাতশো নব্বই টাকা। তার হচ্ছে বোর্ড পলি করা থাকবে, আর চমৎকার এরকম একটা পলি করা থাকবে প্রোডাক্টটাতে। আর প্রোডাক্টগুলা দেখেন হাতার রিপগুলা কত চমৎকার। এখানে একটা আপনার লোগো পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কাজ করা লোগো। তারপর হচ্ছে আপনার দেখেন রিপটা কত সুন্দর দেখাচ্ছি, অনেকটা মোটা নেক, যার ফলে কিন্তু আমরা ধোয়ার পরেও বারবার ধোয়ার পরে কিন্তু এই নেকটা কোনো নষ্ট হবে না। সো এরকম হচ্ছে চমৎকার হচ্ছে একটা পিন করা পেয়ে যাচ্ছেন, খুবই মসৃণ কাপড়গুলা। বক্সটা দেখাচ্ছি, দেখেন কত চমৎকার কাজ করা বক্সটা। তারপরে ইনারের দেখেন ফিনিশিংগুলা কত সুন্দর, কত চমৎকার, এবং কাপড়গুলা কিন্তু খুবই সফট এবং খুবই মসৃণ। তো প্রত্যেকটা কালারে কিন্তু নিখুঁতভাবে কাজ করা। আপনার হচ্ছে সাতটা কালার, চাইলে কিন্তু কালারগুলো চয়েস করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। বারো পিসের বান্ডিল করা থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আপনার সর্বনিম্ন কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে তিনটা বা চারটা কালারে পছন্দ করে অর্ডার করলে কিন্তু আমরা দিতে পারবো। এই চমৎকার সাতটা কালারের প্রোডাক্ট যারা অর্ডার করতে চাচ্ছেন আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টগুলো চয়েস করে অর্ডার করতে পারবেন। চাইলে হচ্ছে আপনার এই প্রোডাক্টগুলো কিন্তু কুরিয়ারও নিতে পারবেন, চাইলে হচ্ছে আমাদের অফিসে ভিজিট করে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো আজকে রিভিউটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।